আসসালামু আলাইকুম, hello everyone, I am Dil Mohammad, welcome back to my channel. Eid মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো ঈদে আমরা সাধারণত সবাই মিষ্টি এবং ঝাল জাতীয় খাবার খেতে পছন্দ করি। তবে সকালবেলা নামাজ পড়তে যাওয়ার আগে সবাই মিষ্টান্ন খেতে একটু বেশি পছন্দ করি। তো ঈদে কীভাবে বাড়িতে বসে খুব সহজেই লাচ্ছা সেমাই তৈরি করতে পারেন এবং অনেক সুস্বাদু ও মজাদারভাবে রান্না করে পরিবারের সবাইকে খাওয়াতে পারেন, অর্থাৎ ঈদের আনন্দটাকে আরেকটু বাড়িয়ে দিয়ে আরও বেশি উপভোগ করতে পারেন। তো কীভাবে লাচ্ছা সেমাই তৈরি করবেন, কি কি উপকরণ লাগবে, কীভাবে সুস্বাদু মজাদারভাবে তৈরি করে সে সেমাইটাকে রান্না করবে, সব কিছুই থাকছে এক ভিডিওতে। তো চলুন আর দেরি না করে আমরা শুরু করি। লাচ্ছা সেমাই তৈরি করার জন্য এখানে অবশ্য ময়দা নিতে হবে, আটা নেওয়া যাবে না। তো ময়দা দিয়ে এখানে প্রথমে আমরা 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি এবং পানি দিয়েছি হাফ কাপ। তো এখানে পানির পরিমাণটা একবারে না দিয়ে একটু একটু বারবার করে দিতে হবে, যাতে করে খুব বেশি না হয়ে যায়, আবার যাতে কম না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। কারণ লাচ্ছা সেমাই বানানোর জন্য যে মনটা তৈরি করতে হবে সেটা খুব শক্ত হলে সেমাই হবে না, আবার নরম হলেও ছিঁড়ে যাবে। তো একটু খেয়াল করে সাবধানে পানিটা অ্যাড করে এরকমভাবে মন্ড তৈরি করে নিতে হবে। তো মন্ড তৈরি করার ক্ষেত্রে এখানে একসাথে 2 থেকে 3টি বা 4টি মন্ড তৈরি করতে হবে। একসাথে বেশিগুলো বানিয়ে রাখলে সেটা আবার শক্ত হয়ে যেতে পারে। তো এখানে দুটো মন্ড তৈরি করে নেওয়া হলো। এই দুটো মন থেকেই দুটা হচ্ছে লাচ্ছা সেমাই তৈরি হবে। যখন মন তৈরি হয়ে যাবে তখন এখানে সেমাই তৈরি করার জন্য এখানে তেল নিতে হবে। তো 1 কাপ পরিমাণ তেল এবং সাথে নিতে হবে 1 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা হচ্ছে এখানে এই সেমাই তৈরি করার ক্ষেত্রে এই সেমাইয়ের যে অংশগুলো হবে, অর্থাৎ সুতোগুলো হবে, সেটা যাতে ছিঁড়ে না যায় বা মিলে না যায়, আলাদা থাকে, সেজন্য এই কর্নফ্লাওয়ারকে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং এই মিশ্রণ দিয়েই হচ্ছে এই লাচ্ছা সেমাইটা বানাতে হবে।
তো এই মিশ্রণটা হয়ে গেলে এই মন দুটিকে ভালোভাবে ভিজিয়ে এখানে কিছুক্ষণ রেখে দিতে হবে। তো এটাকে মোটামুটি 15 মিনিট ভিজিয়ে রাখতে হবে। তো 15 মিনিট ভিজিয়ে রাখার পরে দেখা যাবে মন দুটি আর একটু নরম হয়ে গেছে, যাকে দেখা যাবে একেবারে সেমাই তৈরির জন্য প্রস্তুত। তো এখন এই মনটাকে নিয়ে মাঝখানে একটু ছিদ্র করে এভাবে হাত ঢুকিয়ে এটাকে আলতো করে, খুব বেশি জোরে টান দেওয়া যাবে না, আবার জোরে চাপও দেওয়া যাবে না। এভাবে আলতো করে আস্তে আস্তে হাতটা ঢুকিয়ে হাতের মাঝখান দিয়ে বারবার পাস করে একটু অল্প অল্প করে টান দিয়ে এই সেমাইটাকে বানাতে হবে। তো এভাবে করে হাতের মধ্যে দিয়ে দু হাত একসাথে কাজ করতে হবে। এখানে হাতের মধ্যে দিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পাস করতে হবে, খুব জোরে টান দেওয়া যাবে না, আবার এখানে খুব জোরে চাপও দেওয়া যাবে না, অর্থাৎ আলতো করে খুব সাবধানের সহিত বানাতে হবে। তো যখন এটা একটু লম্বা হয়ে যাবে তখন এটাকে আর একটা প্যাঁচ দিতে হবে। যে দেখতে পাচ্ছি এখানে লম্বা হওয়ার পর এটাকে এরকম একটা প্যাঁচ দিতে হবে। প্যাঁচ দেওয়ার পর এটা দুটো একসাথে হয়ে যাবে। আর একসাথে হওয়ার পর এটাকে আবার একটু এই মিশ্রণের ভেতর ডুবিয়ে এটাকে আবার ওরকমভাবে হাতের মধ্যে দিয়ে পাস করতে করতে এটা আবার যখন লম্বা হয়ে যাবে এটাকে আবার একটা প্যাঁচ দিতে হবে। তো এভাবে করতে করতে মোটামুটি 18 থেকে 20টা প্যাঁচ যখন হয়ে যাবে তো তখন দেখা যাবে এই পেঁয়াজগুলো অনেক চিকন হয়ে যাবে, অর্থাৎ লাচ্ছা সেমাইয়ের জন্য যে সুতো সুতো একটা ভাব সেটা চলে আসবে। তো একসাথে একটা সারাক্ষণ না বানিয়ে দেখা যাবে হয়তো ছিঁড়ে যেতে পারে বা নরম হয়ে যেতে পারে। এটা কিছুক্ষণ করার পরে আর একটা করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিছুক্ষণ করার পরে আমরা আর একটা করা শুরু করে দিয়েছি। তো আর একটাই করতে হবে, অর্থাৎ পাশাপাশি দুটো করতে হবে বা তিনটা অথবা চারটে। তবে একজন করতে চাইলে অবশ্য একসাথে দুটো বা তিনটে নিয়ে কাজ করা যেতে পারে। তো দেখেন লম্বা হয়ে যাওয়ার পর একটা পেঁয়াজ দিতে হবে। একটা পেঁয়াজ দিয়ে এখানে এটাকে দুটো অংশ হবে। তো এটাকে আবার মিশ্রণে ভিজিয়ে এটাকে আবার এরকম পাস করতে হবে।
তো এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আসলে মেনলি একাধিকবার পেঁচিয়ে কমপক্ষে 15 থেকে 20 বা 22 যতক্ষণ হাতে সামাল দেওয়া যায়, তো এভাবে একাধিকবার পেঁচিয়ে পেঁচিয়ে মেনলি আসলে এই লাচ্ছা সেমাইটা তৈরি করা হয়। দেখা যায় বারবার পেঁচানোর ফলে এরকম সুতো সুতো একটা ভাব চলে আসে, মনে হয় যে সুতোর একটা অংশ বের হয়েছে। তো এটাই আসলে লাচ্ছা সেমাইয়ের প্রধান সিস্টেম বা পদ্ধতি। এভাবেই লাচ্ছা সেমাই হাতে তৈরি করা হয়। তো দেখতে পাচ্ছেন এখানে একেবারে শেষ ভাঁজটা দেওয়া হলো, এরপরে আর ভাঁজ দেওয়া যাচ্ছে না, তাহলে ছিঁড়ে যেতে পারে। তো এভাবে তৈরি হয়ে গেল দুটি লাচ্ছা সেমাইয়ের মন থেকে সেমাই। এখন এখানে সেমাই থেকে তেলটা আলাদা করে নিতে হবে। আলাদা করে নিলে এভাবে একটা শুকনো শুকনো ভাব চলে আসবে এবং এই সেমাইটাকে ঘিয়ে ভাজা যায় বা তেলে ভাজা যায়। তো এখানে তেলে ভাজা হচ্ছে, এখানে তেলটাকে যখন গরম হয়ে যাবে তখন এর ভিতরে সেমাইটাকে আলতো করে ছেড়ে দিতে হবে। সেমাইটা ভাজার ক্ষেত্রে তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, আবার একেবারে লো হিটেও রাখা যাবে না। মিডিয়াম হিটে রেখে আস্তে আস্তে করে একটু নাড়িয়ে নাড়িয়ে বারবার এক দুবার মাত্র উলট পালট করে এই সেমাইটাকে ভাজতে হবে। ভাজার সময় খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে সেমাইয়ের সুতোগুলো ছিঁড়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে নিচ ভাজা হয়ে গেলে এটাকে আলতো করে উল্টিয়ে দিতে হবে যাতে উপরের পাশটাও ভালোভাবে ভাজা হয়। এভাবে একবার প্রথম এক পাশ, পরে দ্বিতীয় পাশ ভেজে নিয়ে মোটামুটি একটা সেমাই ভাজতে 8 থেকে 10 মিনিট সময় লাগতে পারে। তো মিডিয়াম হিটে এরকমভাবে প্রত্যেকটা সেমাইকে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে এই সেমাইটা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে এটাকে খুব আলতো করে উঠিয়ে এখানে তেলটাকে যাতে ঝরিয়ে নেওয়া যায় সেজন্য এটাকে একটা স্ট্যান্ডের উপরে রেখে দিতে হবে, যাতে নিচে থেকে তেলটা ঝরে যায়। তো স্ট্যান্ডে এভাবে রেখে এর থেকে তেলটাকে ঝরিয়ে নিতে হবে। তো এভাবে একটি দুটি করে এই যখন ভাজা হয়ে যাবে, তৈরি হয়ে যাবে হাতে তৈরি করা লাচ্ছা সেমাই। এখন দ্বিতীয় ধাপে এই সেমাইকে রান্না করে পরিবেশনের জন্য তৈরি করতে হবে। তো লাচ্ছা সেমাই তৈরি হয়ে গেল, হাতে তৈরি লাচ্ছা সেমাই। এখন এটাকে ভাজার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হলো দেখতে পাচ্ছেন এখানে ভাজার জন্য প্রথমে এই সেমাইটাকে হচ্ছে একটু ভেঙে ভেঙে আলাদা আলাদা অংশ করে নিতে হবে, কারণ আস্ত থাকলে সেটা একরকম হয়, আর একটু ভেঙে ভাঙা ভাঙা হলে সেটা ভিতরে ভালোভাবে এই দুধ বা উপকরণগুলো প্রবেশ করে। তো এটাকে একটু ছড়িয়ে ছড়িয়ে একটু আলাদা আলাদা করে নেওয়া হলো, যাতে করে খুব সহজেই দুধের ভিতরে এই সেমাইটা মিশে যেতে পারে। তো সেমাইটাকে হাত দিয়ে একটু ভেঙে নিয়ে আলাদা আলাদা করে নিতে হবে। এখন আরেকটা কড়াই নিতে হবে। প্রথমে এখানে ঘি নেওয়া হলো। এখানে 1-2 চামচ পরিমাণ ঘি নিয়ে এই ঘি দিয়ে হচ্ছে এটাকে জাল দিতে হবে। এরপরে বাদাম কুচি, কিচমিচ এটাকে নিয়ে, বাদাম যদি কেউ আস্তা বাদাম দিতে চান তাতেও হবে, এটা একটু ঘিয়ে ভেজে নিয়ে নিতে হবে। সাথে দুই একটা দারুচিনি, এলাচ বা লবঙ্গ দিতে পারেন, তবে এটা স্মাইলের জন্য দেওয়া হয়, অন্য কোনো কারণ না দিলেও চলবে। এখন দুধ এখানে ঢেলে দেওয়া হলো। 1 থেকে 1.5 কেজি পরিমাণ দুধ এখানে যদি লিকুইড দুধ নেওয়া হয় তাহলে খুব টেস্টটা ভালো হয়। গরুর দুধ হলে সেটা সুস্বাদু হবে। তো মিষ্টি হিসেবে এখানে গুড় অথবা চিনি নিতে পারেন। তো চিনি নেওয়া হলো হাফ কেজি পরিমাণ। চিনিটা কম বেশি হতে পারে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দিতে পারেন। তো এভাবে চিনিটা একটু লাড়িয়ে লাড়িয়ে জাল দিয়ে ভালোভাবে যাতে দুধের সাথে মিশে যায়, তো এভাবে এটাকে মিশিয়ে এখন মশলাগুলোকে উঠিয়ে নিতে পারেন, যাতে এটা খাওয়ার সময় কোনো ডিস্টার্ব না হয়। জাস্ট স্মাইলের জন্য মশলাগুলো দেওয়া হয়েছিল। তো এভাবে মশলাগুলো উঠিয়ে নিয়ে এখন মোটামুটিভাবে দুধটা প্রস্তুত হয়ে গেল সেমাই তৈরির জন্য। দুধটাকে একটু নাড়িয়ে নাড়িয়ে ঠান্ডা করে নিলে ভালো হয়। এখন এর যে সেমাইটা প্রস্তুত করা হয়েছিল তার ভিতরে দুধটাকে ঢেলে দেওয়া হলো। চাইলে দুধের ভিতরে সেমাইটাকে দেওয়া যায়, এটা কোনো সমস্যা না। তবে যে পাত্রে রান্না করা হচ্ছে সেমাইটা, সেখানে দুধটা ঢেলে দেওয়া হলো। এখন যদি দুধের পরিমাণ একটু কম হয়, দেখা যায় সেমাই সাথে সাথে দুধটাকে শুষে নেয়। তো দুধ যদি কম হয় তো সেক্ষেত্রে আর একটু দুধ অ্যাড করে দিয়ে সেমাইটাকে একটু ঝোল ঝোল পরিমাণ যাতে হয়, একেবারে শক্ত না হয়। এভাবে করে হচ্ছে দুধের পরিমাণটা একটু বাড়ানো হবে। এখন এর উপরে সেমাইটার স্বাদটাকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য বা আরও সুস্বাদু করার জন্য এখানে সেই কিশমিশ, বাদাম এটাকে আরও অ্যাড করতে পারেন। এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, তারপর হচ্ছে কিশমিশ, এগুলো দিয়ে সাজিয়ে তো তৈরি হয়ে গেল সেই হাতে তৈরি মজাদার সুস্বাদু লাচ্ছা সেমাই। তো দেখতে পাচ্ছেন সেমাইটা যখন একটু ঠান্ডা হবে, অনেক গরম খেতে পছন্দ করেন, তো একটু ঠান্ডা ঠান্ডা ভাব হলে দেখা যাবে অনেক সুস্বাদু মজাদারভাবে তৈরি হয়ে যাবে লাচ্ছা সেমাই।